হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি কি আপনার সাথে কিছু সময় কথা বলতে পারি?
দেখেন ভাই, এমনিতেই খুব টেনশনে আছি, ফোন দিবেন না। আপনাকে না ফোন দিতে আমি বারণ করেছি, তাও কেন ফোন দিয়েছেন?
প্লিজ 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 আপু, কাটবেন না ফোনটা, প্লিজ, একটু কথা বলবো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কি বলবেন বলেন।
আপু, আপনার কণ্ঠটা না অনেক মিষ্টি, না জানি আপনি দেখতে কতটা মিষ্টি হন। আমি কি আপনার বন্ধু হতে পারি?
হ্যাঁ অবশ্যই পারেন। এই শোনো,
বলো।
আমার মোবাইলে একশো টাকা ফ্লাক্সি দিও তো।
কেন? কালকে না তোমাকে টাকা দিলাম?
আশ্চর্য তো, আমার বাড়িতে মা বাবা সবাই আছে না, সবার সাথে কথা বলা লাগে না?
আমি এত টাকা কোথায় পাবো? আমি টাকা দিতে পারবো না।
তোমার কাছে চাইলেই শুধু নাই নাই, এই স্বভাব কেন তোমার?
এত টাকা আমি দিতে পারবো না। কোথায় কথা বলো এত তুমি? যত সব।
এই তুমি কি আমাকে সন্দেহ করো? তুমি কি আমাকে খারাপ ভাবো? তুমি কি ভাবো আমি অন্য কোথাও কথা বলি?
যাও বলো।
লাগবে না তোমার টাকা, তুমি থাকো তোমার টাকা নিয়ে।
মাত্র একশো টাকা চাইছি, তার জন্য এরকম করে। নিজের চরিত্র যেমন ভাবে যেন আর একজনের চরিত্র এরকম। কি একটা মানুষের সাথে আমি সংসার করছি। হ্যালো,
কি ব্যাপার, তোমার কি মন খারাপ?
হ্যাঁ মনটা খারাপ।
কেন?
আরে রাজুর কাছে আমি বলছি যে আমার ফোনে একশো টাকা ফ্লাক্সি করে দিও, বললো কি পারবে না।
ও আচ্ছা আচ্ছা, সেটা তুমি আমাকে বললেই পারতে, আমি তোমাকে রিচার্জ করে দিতাম।
তোমাকে যে বলবো সেটাই তো আমি ফোন দিতে পারছিলাম না, তুমি বুঝতে পারছো না?
তাই তো বলি, এত টাকা ফোনে কোথায় যায়? তোকে নিয়ে আমি আর সংসার করছি না, এখন বেরো আমার কাছ থেকে।
তুমি আমার সাথে তুই তুই করে ব্যবহার করছো কেন? এটা তোমার কি ধরনের ব্যবহার?
তোকে কি বলবো, বেয়াদব কোথাকার, বের হ।
আমি তোমার সাথে সংসারই করবো না, যাও।
কত বড় বেয়াদব, আমার টাকা দিয়ে অন্য মানুষের সাথে কথা বলে, রাবিশ কোথাকার।
হ্যালো রনি,
হ্যাঁ জানো, বলো।
কোথায় আছো তুমি?
এই তো আসি বাইরে।
আমার সাথে একটু আজকে দেখা করতে পারবা?
এখন দেখা করব? হ্যাঁ আসতে পারো, সমস্যা নাই। আসো, ওই যে যে পার্কে তোমার কথা বলছিলাম না, যে ওই পার্কে আমি প্রায় থাকি, ওই পার্কে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেডি হয়ে বের হচ্ছি। হ্যাঁ তুমি চলে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা রাখি।